আজকে আমি বানাতে চলেছি ছোলার মুচমুচে মসলা ডাল ভাজা। তাহলে চলুন ফটাফট ডাল ভাজাটা দেখে নিন। প্রথমেই একটি পাত্রে 1.5 বাটি ছোলার ডাল দিয়ে দেবো। ডালের উপরে হাফ চামচ বেকিং সোডা দিয়ে দেবো। ডাল ডোবা জল দিয়ে 6 ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। 6 ঘন্টা পর ঢাকনাটা খুলে নেবো। দেখুন ডালটা পুরোপুরি ভিজে গেছে, কতটা নরম হয়েছে দেখিয়ে দেবো। ছোলার ডালগুলো 3-4 বার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেব। ডালগুলো একটি ঝুড়ি দিয়ে ছেঁকে 5 মিনিট রেখে দেবো। এবারে ডালে দেওয়ার জন্য মশলাটা তৈরি করে নেব। 4টি শুকনো লঙ্কা, 1 চামচ গোটা জিরে, 1 চামচ পানমৌরি, 1 চামচ গোলমরিচ দিয়ে ভালোভাবে ভেজে নেব। মশলাটা ভাজা হয়ে গেছে, মিক্সিতে ঢেলে দেবো। ডাল ভাজার আগেই মশলাটা তৈরি করে নিতে হবে। ডাল ভাজাটা সুস্বাদু করার জন্য এতে কিছু মশলা দিয়ে দেবো, যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 1 চামচ চিনি, স্বাদ মতো নুন, 1 চামচ আমচুর পাউডার দিয়ে ভালোভাবে পিষে নেব। এবারে ভেজা ডালগুলো সুতির কাপড়ে মিলে দিয়ে ভালোভাবে ডালগুলো মুছে নেব, যাতে ডালের গায়ে জল না থাকে। ডালগুলো একটি প্লেটে ঢেলে নেব। এবারে কড়াইতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, তেলের উপরে 1 কাপ ডাল দিয়ে দেবো। ধিমি আঁচে ডালটা নেড়ে চেড়ে ভেজে নেব। ডালগুলো সব তেল থেকে ভেসে উঠে গেছে। এবারে আমি ছান্তা দিয়ে ছেঁকে নেব। এইভাবে সব ডালগুলো ভেজে তুলে নেব। এই তেলের উপরে 1 কাপ বাদাম ভেজে তুলে নেব। এই তেলের উপরে 1 মুঠো কারি পাতা ভেজে তুলে নেব। ভাজাগুলো একটি থালাতে ঢেলে নেব। মশলাটা যে বানিয়েছিলাম চামচে করে দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এই ডাল ভাজাটা যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। Bye bye.